জন্মদিনের রাতে ছদ্মবেশী বৃন্দাকে হাতে নাতে ধরে সবার সামনে এনে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সবাই মিলে রাঙার জন্মদিনে রাঙাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আয়োজন শুরু করে। আর রাঙা মাঝরাতে যায় অফিসার সত্যজিতের সাথে বৃন্দার বাপের বাড়িতে বৃন্দাকে হাতে নাতে ধরতে। অফিসার সত্যজিৎ বৃন্দার বাপের বাড়ির চারিপাশে পুলিশ মোতায়েন রাখে, কিন্তু ছদ্মবেশী বৃন্দা পুলিশের চোখ এড়িয়ে বাড়ির ভেতরে ঢুকে তার মায়ের সাথে দেখা করে। তবে জুতোর ছাপ দেখে পুলিশ বুঝতে পারে কেউ তো একজন বাড়ির ভেতরে ঢুকেছে। রাঙা বলে, যদি কেউ ঢুকে থাকে তাহলে সে এখনো বেরটো হতে পারে নাই। এই বলে রাঙা জানালা দিয়ে দেখতে যায় বাড়ির ভেতরে কে এসেছে। এরপর হঠাৎই রাঙা দেখতে পায় ছদ্মবেশী বৃন্দা খাবার খাচ্ছে। ছদ্মবেশী বৃন্দাকে দেখে রাঙা চমকে ওঠে। রাঙা বলে, কি হলো ব্যাপারটা? ওই ছেলেটা তো মোর একাডেমিতে কাজ করছে, কোচ দিদিমণি তো বললো নাকি নতুন এসেছে, তো আবার কথাটা বলতে পারে নাই। তাহলে ও বড় বৌদিদির বাপের ঘরটাতে বড় বৌদিদির মায়ের সাথে কি এত কথা বলছে, আবার খাবারও খাচ্ছে এখানে কেউ? রাঙা আড়াল থেকে দেখতে থাকে। এরপর বৃন্দা যখন তার মায়ের সাথে চক্রান্ত করছে তখন রাঙা চমকে ওঠে। রাঙা বলে, তার মানে ওটা বড় বৌদিদি ছদ্মবেশে মোদের একাডেমিতে কাজটা নিয়েছে, তবে কি মোর ক্ষতিটা করার লিগে সাপের বিষটা কিনেছিল? এরপর রাঙা সুযোগ বুঝে বৃন্দাকে হাতে নাতে ধরে ফেলে। রাঙা বলে, বড় বৌদিদি তুই ধরা পড়ে গেছিস, তোর খেলা শেষ। অপরদিকে বাড়ির সবাই যখন রাঙাকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে, ঠিক তখনই রাঙা ছদ্মবেশী বৃন্দাকে টানতে টানতে সবাই সামনে নিয়ে আসে। বৃন্দাকে দেখে সবাই চমকে ওঠে। রাঙা বলে, এই যে বড় বৌদিটো, উহাকে ধরার লিগেই মাঝরাতে বাড়ি থেকে বেরটো হয়েছিলাম রে। ও ছদ্মবেশে মোর একাডেমিতে কাজও নিয়েছে মোর ক্ষতিটা করার লিগে, আবার ওর মাটোর সাথে দেখা করতে গিয়েছিল, মুখে হাতে নাতে ধরেছি। এরপর পুলিশ বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ছদ্মবেশী বৃন্দাকে হাতে নাতে ধরে সবার সামনে এনে যেন পুলিশে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।